অন্যান্য জাতিগোষ্ঠী যারা আছে চাকমা মা মা গারো যত জাতিগোষ্ঠী আছে তাদের প্রত্যেকের আসলে মূল অনুষ্ঠানটা চৈত্র সংক্রান্তিকে ঘিরে হয় ফলে আমাদেরও এবারে জাতীয় উৎসবগুলো চৈত্র সংক্রান্তি থেকে শুরু হচ্ছে চৈত্র সংক্রান্তি উপলক্ষে আমাদের শিল্পকলা একাডেমির আয়োজনে দেশের বারোটা জেলায় সাধু হচ্ছে সেখানে সাধু সঙ্গ হবে এবং আধ্যাত্মিক গান অনুষ্ঠান হবে এছাড়া চৈত্র সংক্রান্তি উপলক্ষে ঢাকা শহরে শিল্পকলা একাডেমির আয়োজনে একটা কনসার্ট হচ্ছে সোনার উদ্যানে এই কনসার্টটা আমরা আশা করবো অনেক বড়ো একটা কনসার্ট হবে অনেক মানুষ অংশগ্রহণ করবে সেখানে গান গাবে হচ্ছে এখানেও ইনক্লুসিটিভ ব্যাপার থাকবে গান গাবে এস মাইনার গারো ব্যান্ড লা রং মারবা ব্যান্ড ইমাম ত্রিপুরা ব্যান্ড আর ইউনিটি খাসিয়া ব্যান্ড ইনভোকেশন চাকমা ব্যান্ড এছাড়া বাঙালিদের মধ্য থেকে থাকছে মাইলস ওয়ারফেস ভাইটিংস অ্যাভয়েড রাফা দলসুন লালন ও সনফি এটা হচ্ছে চৈত্র সংক্রান্তির বড় অনুষ্ঠান ঢাকা চৈত্র সংক্রান্তিতে ঢাকায় আরেকটা বড় অনুষ্ঠান হবে সেটা হচ্ছে নবপ্রাণ আন্দোলনের উদ্যোগে শিল্পকলা একাডেমিতে দিনব্যাপী ধামাই নৃত্য গান ভিডিও প্রদর্শনী এবং সন্ধ্যায় পাউল ও গান এছাড়া আরেকটা উৎসবের কথা আমি বলতে চাই আমরা শুধু ঢাকা এবং পাহাড়ের কথা যে ভাবছি তা না আমরা আসলে একদম রিমোট জায়গাতেও মানুষ উৎসব করতে পারি সেটার দিকেও আমরা খেয়াল রাখছি আপনারা জানেন যে শ্রীমঙ্গল বা মৌলিকবাজার ওই এলাকায় আমাদের অনেক চা শ্রমিক কাজ করেন তাদের অন্যতম উৎসবটা হচ্ছে ফাগু উৎসব সো ফাগু উৎসব উপলক্ষে আমি নিজেও যাচ্ছি বারো এপ্রিল সিলেটে এবং এই উৎসবটাতে এবার সংস্কৃতি মন্ত্রণালয় প্রত্যক্ষভাবে যুক্ত আছে তাদের সঙ্গে সহযোগিতায় এবার আসি হচ্ছে আমরা নববর্ষের দিনের অনুষ্ঠান নববর্ষের দিনও ঐতিহ্যগত যে অনুষ্ঠানগুলো হয় যেমন ছায়নাটোর অনুষ্ঠান সেটা হচ্ছে আহ সুরের ধারার অনুষ্ঠান হচ্ছে কিন্তু সুরের ধারার অনুষ্ঠানে একটু পরিবর্তন এসছে তারা আগে করতে হচ্ছে চিনমন্ত্রী সম্মেলন কেন্দ্রে কখনো লালমাটিয়া কলেজে এবার তারা হচ্ছে রবীন্দ্র সরোবরে একটু বড়ো জায়গায় যাতে এটা ধানমন্ডির নাইবারও উৎসব হয়ে ওঠে এবং সুরের ধারা সরকারের ইনক্লুসিভ নীতিকে সমর্থন করে তারা তাদের অনুষ্ঠানে এই প্রথমবারের মতো অন্য জাতিগোষ্ঠীর শিল্পীদেরকেও রাখছে তারাও তাদের গান পরিবেশন করবে অর্থাৎ শুধুমাত্র বাংলা গান থাকছে না সুরের ধারা সুরের ধারাতে এবার আর নববর্ষের দিনের একটা বড় আয়োজন আমরা জানি শোভাযাত্রা সেই শোভাযাত্রা এবার বাঙালি বাদে সাতাশটা জনগোষ্ঠী অংশগ্রহণ করছে চাকমা মারমা ত্রিপুরা তঞ্চঙ্গা লুসাই ব্রোম বম ব্রো চাক এরকম সাতাশটা জনগোষ্ঠী এবং তারা প্রত্যেকেই তার তার নিজের সংস্কৃতি নিয়ে নিজের পোশাকে নিজের বাদ্যযন্ত্র আবার কেউ আধুনিক বাদ্যযন্ত্র নিয়ে আসবে মার একটা গিটার স্কুল আছে ব্রিলিয়ান্ট গিটার স্কুল ওরা পনেরো বিশ জন গিটার প্লেয়ার নিয়ে আসছে ইয়াং ছেলে মেয়ে রোব আশীর্বাদ আসছে ফলে এরা প্রত্যেকেই তাদের নিজ নিজ কালচারকে রিপ্রেজেন্ট করবে এই এই এবারে শোভাযাত্রায় এছাড়া চারুকলা থেকে এরা সবাই যুক্ত হবে চারুকলা শোভাযাত্রায় আর চারুকলা শোভাযাত্রায় এই প্রথমবারের মতো বাম্বা যোগ দিচ্ছে আমরা কিছুক্ষণ আগে একটা প্রেস কনফারেন্সে এই কথাটা বলেছি আমি আবার রিটারেট করতে চাই আপনারা খেয়াল করে দেখবেন যে এবারে ঈদ উপলক্ষে প্রধান উপদেষ্টা মহোদয়ের ফেসবুক পেজ থেকে একটা ঈদের ভিডিও পোস্ট করা হয়েছে এখন ওই ঈদের ভিডিওটা দেখবেন যে কিছু দুঃখী মানুষের চেহারা স্যাড পিপল এবং সেই ভিডিওর ক্যাপশনে দেখা হয়েছে যে আমাদের দেশে প্রায় বারো লাখ মানুষ বিপদে পড়ে মেহমান হিসেবে আছে ওই ভিডিওটার থিম ছিল এরকম যে এই মানুষেরা ওয়েট করছে আমরা যখন সেলিব্রেট করছি আমাদের ঈদ আমরা যেন মনে রাখি যে এই মানুষেরা ওয়েট করছে তাদের দেশে ফিরে ঈদ সেলিব্রেট করা এই আমি মনে করি যে আপনি আপনি অন্য মানুষের নিপীড়িত মানুষের ব্যাপারে কি বোধ করেন এটা কিন্তু আপনার সংস্কৃতির পরিচয় আমি মনে করি যে আমরা প্রধান উপদেষ্টা মহোদয় এটা এটা ওনার পেজে শেয়ার করার মাধ্যমে এই সিগনালটা এবং এই বার্তাটা দিয়েছেন যে মানুষ নিপীড়িত আমাদের আনন্দ বা উৎসবের দিনে যেন আমরা তাদেরকে ভুলে না যাই এবারে শোভাযাত্রা শোভাযাত্রা যেটা হবে আমাদের চারুকলা থেকে যেটা বেরোবে সেখানে প্রথমবারের মতো পাম্পা যোগ দিচ্ছে পাম্পা মানে আমরা জানি যে রক মিউজিশিয়ানরা এবং তারা যোগ দিচ্ছে একটা কজকে তারা এবার হাইলাইট করতে চায় সেটা হচ্ছে আপনারা জানেন যে প্যালেস্টাইনে একটা বড় ধরনের গণহত্যা সংগঠিত হচ্ছে বাম্বা প্রায় দুইশো গিটারিস্ট নিয়ে আসবে এবং তার আহ্বান জানিয়েছে ঢাকা এবং ঢাকার আশেপাশে যত গিটার প্লেয়ার এনি পার্ক মানে তা প্লেয়ার তারা প্রত্যেকে যেন তাদের সঙ্গে যোগ দেয় এবং তারা আহ্বান জানিয়েছে আপনারা একটা প্যালেস্টাইনের ফ্ল্যাগ নিয়ে আসবেন এবং ওই রক মিউজিশিয়ান একটা গান গাবে আপনারা জানেন সেই গানটা ফ্রম দ্য রিভার টু সি প্যালেস্টাইন উইল বি ফ্রি সো তারা মানবতার মানে আমরা আমাদের উৎসবে এই নববর্ষের উৎসবে আমরা যেন ভুলে না যাই যে পৃথিবীতে একটা বড় গণহত্যা চলছে আমি বাংলাদেশের রক মিউজিশিয়ানদেরকে ধন্যবাদ জানাই এ ধরনের একটা মানবিক কজকে এবারে শোভাযাত্রা অংশ করে তোলার জন্য এছাড়া বিকেলবেলা মানিক পে এভিনিউতে একটা কনসার্ট আছে এটাতে আমাদেরকে সহযোগিতা করছে শিল্পকলা একাডেমি আয়োজন করছে সহযোগিতা করছে ঢাকা সিটি কর্পোরেশন উত্তর এই কনসার্টটার পরে সন্ধ্যা সাতটায় একটা ড্রোন শো হবে যে ড্রোন শোটা আয়োজিত হচ্ছে চীন সহযোগিতায় এটা বাংলাদেশে আমার ধারণা খুব এক্সক্লুসিভ একটা জিনিস হবে সেখানে আপনারা এটা থিম হচ্ছে নতুন বছর নতুন বাংলাদেশ ফলে আপনারা সেখানে জুলাইকে দেখতে পাবেন নববর্ষকে দেখতে পাবেন এবং পৃথিবীটাকে দেখতে পাবেন এবং এই ড্রোন শোটা খুবই আকর্ষণীয় কিছু হবে বলে আমরা বিশ্বাস করি আমরা চীনা দূতাবাসকে ধন্যবাদ জানাতে চাই এই ড্রোন শোটা সম্পূর্ণ তাদের খরচে আয়োজন করবার জন্য এর বাইরে আমাদের বাংলা একাডেমিতে পহেলা বৈশাখী মেলা হচ্ছে বিশিকের আয়োজনে আমরা শিল্প মন্ত্রণালয়কে ধন্যবাদ জানাই এই আয়োজনটাতে আমাদেরকে সাহায্য করার জন্য এছাড়া বাংলাদেশের তিরিশটা জেলায় বৈশাখী লোকনাট্য উৎসব হচ্ছে বারোটা জেলায় নববর্ষ উপলক্ষে অ্যাকরোবেটিক শো হচ্ছে পনেরো দিনব্যাপী বৈশাখী মেলা করছে বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন আর এর বাইরে আমাদের যে পাহাড়ে এবং সমতলে অনেকগুলো সেল আছে এই সেলগুলো মেলা এবং উৎসবের আয়োজন করছে এগুলো আমি আলাদা করে উল্লেখ করলাম না আজকে থেকেই মিরপুরের বিহারে উৎসব শুরু হচ্ছে পাঁচটা ভিন্ন জাতিগোষ্ঠীর সেখানে আজকে শুভ্র থাকছেন আগামীকাল আমি যাব এরকম সারাদিন এছাড়া রাগামাড়িতে মেলা চলছে বান্দরবনে চলছে ফলে আমি মনে করি এবারের উৎসবে এবারের নতুন বছর এবং চৈত্র সংক্রান্তির আমরা সবাই মিলে এক হয়ে একটা নতুন বাংলাদেশ হয়ে ওঠার চেষ্টা করছি এটাতে আমরা সবাইকে আরও যোগ দিতে আহ্বান জানাই এবং সামিক ভাই বোনদের আপনাদেরকে ধন্যবাদ আপনারা আমাদের কথাগুলো প্রচার করার জন্যে আপনারা অনেক পরিশ্রম করেন